আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। সকলের জন্য ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। প্রবাস জীবনে আমরা ঈদ খুব একটা উদযাপন করতে পারি না দু একজন ছাড়া। বহু প্রবাসী আগামীকাল সকালেও ডিউটিতে যাবে, বহু প্রবাসীর ঘুমের মধ্যেই ঈদ কেটে যাবে, যারা রাতে ডিউটি করে বাসায় ফিরবে। আমরা প্রবাস জীবন এভাবেই কাটিয়ে দিচ্ছি যুগের পর যুগ। তারপরেও ঈদ উদযাপন, ঈদ আনন্দ আমাদেরকে ছুঁয়ে যায় যখন আমরা পরিবারের জন্য টাকা পাঠাই, তারা কেনাকাটা করে বা পরিবারের ঈদ উৎসব, ঈদ আনন্দ আমাদের সাথে শেয়ার করে। সকলের পরিবার সুস্থ থাকুক, নিরাপদ থাকুক। কুয়েতে আপনি ঈদের নামাজ পড়তে যাবেন তো বেশ কিছু মসজিদেই বাংলাতে খোতবার আয়োজন করা হয়েছে। আপনি যদি কাছে থেকে থাকেন তাহলে এই মসজিদগুলো ভিজিট করতে পারেন, আপনি সম্পূর্ণ বাংলা খোতবা দেখতে পাবেন। বাংলাদেশি খতিবগণ কুয়েতের যে সকল মসজিদসমূহে ঈদের খোতবা দেবেন তা হচ্ছে মাওলানা মুস্তাকুর রহমান সালেহ আল ফুদাল্লাহ, Kuwait city, হাফেজ মাওলানা নুরুল আলম ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু পরওয়ানিয়া, গাতা নাম্বার 5, মাওলানা আলমগীর রুস্তম আলী নাদি পুরুষিয়া কাবাদ মানে সেবদি এলাকা, মাওলানা হাবিবুর রহমান আবদুল্লাহ বিন আমর রোমাইতিয়া, গাতা নাম্বার 4, মাওলানা আব্দুর রাজ্জাক ওসমান বিন আফফান আমগারা, হাফেজ খুরশিদ আলম আতিকি সোলাইবিয়া, মাওলানা আব্দুল আউয়াল সাবরাতাম্মি সোলইবিয়া, গাতা নাম্বার 9, মাওলানা সাইফুল্লাহ কামাল সালে আল সালে আন নামাজ জাহারা দুম্বা বাজার, হাফেজ বদর মান্নান ফেরদাউস মাহবুল্লাহ, গাতা নাম্বার 2, রোড নাম্বার 233, মাওলানা আব্দুল কালাম আজাদ আবু বকর হাসাবিয়া, গাতা নাম্বার 2, মাওলা হাফেজ মোজাম্মেল হোসেন শাহ আমানত হাসাবিয়া, গাতা নাম্বার 2, মাওলানা সাব্বির আহমেদ মসজিদ রহমান জাহারা সানাইয়া, হাফেজ মহিউদ্দিন জাহারা মসজিদ নূর সালমি রোড 5 কিলো, হাফেজ খান রিপন আবদালি 59 কিলো, আপনারা অবগত রয়েছেন যে এই সকল মসজিদগুলিতে আমাদের বাংলাদেশি ইমামরা খুতবা দিবেন, যেটি সম্পূর্ণ বাংলাতে। এর বাইরেও কুয়েতে টোটাল 53টি মসজিদ বা বিভিন্ন খোলা স্থানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা যথাসময়ে ঈদ উদযাপন করতে ঈদগাহতে চলে যাবেন, এটি আমরা কামনা করি। আপনার ঈদ কেমন কেটেছে, আপনি আগামীকালের ঈদের কি পরিকল্পনা গ্রহণ করেছেন তা অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আমাদের সাথে যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। কুয়েতের এবং প্রবাসীদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আমরা এভাবেই প্রচার করে যাচ্ছি।